গণতন্ত্র নয়, হাসিনাতন্ত্র। এটা এই আদলেই দেশ চলছে, এই আদলেই দেশে বিদেশিদের সাথে বন্ধুত্ব চলছে। সেটা সেই কারণে হাসিনাতন্ত্রের মধ্যে গণতন্ত্রের গান বেসুর হবে। সে কারণেই এই হাসিনাতন্ত্র যদি আপনি প্রতিরোধ না করতে পারেন বা তাকে পতন না ঘটাতে পারেন, তাহলে গণতন্ত্র পুনর্বাসিত হবে না, গণতন্ত্র সংবিধানে প্রতিস্থাপিত হবে না। সে কারণেই গণতন্ত্র যেখানে থাকে না, সেখানে সকল শ্রেণী পেশা, সাধারণ মানুষ সবাই কিন্তু অধিকারহীন হয়, সে সাংবাদিকই হোক আর সে অন্য কিছুই হোক। আজকে স্বাধীনতার চেতনার গান আমরা শুনতেছি, প্রতিদিন আপনাদের মিডিয়াতে প্রচারিত হয়। আজকে আমি বুঝতে পারি না যে একাত্তরের পাকিস্তানে যে আমরা বর্বর বাহিনী বলি, আমাদের মা বোনের ইজ্জতের উপর হামলা করেছে বলে। আজকে যারা মা বোনের উপর হামলা করে, এই যে নারী নির্যাতন অথবা অপমান করে, তারা সেই পাকিস্তান বর্বর বাহিনীর সমতুল্য না অনেকাংশে তার চেয়ে বেশি। এটা আজকে আমাদের কিন্তু নির্ধারণ করতে হবে। আজকে স্বাধীনতার চেতনা কিন্তু দুর্নীতির চেতনা বিলীন হয়ে গেছে। আজকে সরকার দলের লোকেরা স্বাধীনতার চেতনার যৌন চেতনাটাকে এক মাপে পরিমাপ করে, সেই কারণেই যৌন চেতনায় তাদের লজ্জাবোধ হয় না। কিন্তু যাদের লজ্জা হয় না তাদের লজ্জা দেওয়ার ভাষা থাকে না। তবে গায়ে আঘাত করলে কিন্তু ব্যথা পায়, কিন্তু লজ্জা পায় না, কিন্তু গায়ে আঘাত করলে ব্যথা পায়। এখন আপনি হিসাব করবেন, আপনি আঘাত করবেন না লজ্জা দিবেন। যে নির্লজ্জ লোক, আমরা অনেক সময় রাজনীতিতে বলি নির্বাচনে যাই কেন, অর্থাৎ সরকারের চরিত্র আমরা কি করতে, মুখোশ উন্মোচন করতে। আর বিবস্ত্র নারী হোক পুরুষ হোক, এখান থেকে যদি হেঁটে যায়, তার লজ্জাবোধ থাকলে তো সে বিবস্ত্র অবস্থায় হাঁটতো না। তো সেইখানে তাকে আপনি আপনার কি লজ্জা দিবেন? বরং যারা দেখে তারা লজ্জা পায়, তারা অন্যদিকে ঘুরে যায়। সেই কারণেই আজকে সরকারের মুখোশ উন্মোচন করার মতো এমন কোনো বিষয় নাই যে বিষয়ের মাধ্যমে সরকারের মুখোশ উন্মোচন করবেন। কারণ সরকার তাই সে নিজেই সে বিবস্ত্র অবস্থায় আছে, তার মধ্যে লজ্জা শরম নাই, তার ক্ষমতার দরকার, সে ক্ষমতায় আছে। এই ক্ষমতার জন্য যা কিছু দরকার সে তা করে। এখন জনতার ক্ষমতা, জনগণের ক্ষমতা, জনগণের অধিকার আদায় করার ক্ষেত্রে নির্লজ্জদের বিরুদ্ধে আপনি কি কথা বলবেন, না নির্লজ্জরা আঘাত করলে যে ব্যথা পায় সেই পথ অবলম্বন করবেন? এইটাই আমাদের কাছে নির্ণয় করতে হবে যে আমরা কোন পথে আমরা মুক্ত হব। গণতন্ত্র মুক্ত হবে, খালেদা জিয়া মুক্ত হবে, আপামর জনগণ মুক্ত হবে। আপামর জনগণ যদি মুক্ত হয়, জনগণের নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে, এটাই স্বাভাবিক। জনগণের জন্য রাজনীতি করেন তারেক রহমান, জনগণ যদি মুক্ত না হয় তারেক রহমান মুক্ত হবেন কি করে, আমি বা মুক্ত হব কি করে? সে কারণেই বলছি যে আজকে আপনারা যাদের জাতির বিবেক বলা হয়, অর্থাৎ যেটা একটা আয়না যেখানে জাতিকে চেনা যায়, যে সংবাদ জগতে যারা আছেন, যারা সত্যের অনুসন্ধানী, তারা যদি তাদের পেশার লোক এক একটি গোষ্ঠী যদি অপবর্গকে সমর্থন করে এবং তাদের অন্যায় কাজকে সমর্থন করে এবং ইয়াতে টকশোতে গিয়ে তারা তাদেরকে এক্সকিউজ করতে চায় বা তাদের পক্ষে নানা যুক্তি তর্ক দিয়ে তাদের কাজকে বৈধ করতে চায়, জনগণের কাছে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে আমি সবাইকে বলবো, সে পুলিশ হোক সে যেই হোক, যারাই শেখ হাসিনার দল করতে চান, সে রাজনীতি করতে চান, আপনি নিজের পরিচয়টা বাদ দিয়ে সেই দলে যোগ দেন, তখন মানুষের কোনো কথা থাকবে না। আর পুলিশের চাকরি করবেন, কাজ করবেন আওয়ামী লীগের মতো, তারপরে আপনাকে আমার সালাম দিতে হবো কেন? আপনি সাংবাদিক, আপনাকে আমি সালাম করি, সম্মান করি, আমরা সবসময় মাথা নিচু করে থাকি আপনাদের সামনে, কারণ আপনাদের আমাদের খুব সরকার চলার পথে, আমাদের দরকার না আপনাদেরকে, আমাদেরকে আপনাদের দরকার নাই, কিন্তু আপনাদের কিন্তু এই জাতিতে যারাই রাজনীতি করে তাদের অত্যন্ত প্রয়োজন। সে কারণেই জনগণের পক্ষে যারা রাজনীতি করেন তাদের পক্ষে থাকবেন না, জনগণের অধিকার টুটি চেপে ধরবেন তাদের পক্ষে থাকবেন। তাহলে এই পেশাটা ছেড়ে এর চেয়ে ভালো ভালো পেশা অনেক রোজগারের জায়গা আছে, সেই পেশায় গেলেই বড় সবচেয়ে ভালো। সে কারণেই বলছি, যার যে পেশা সেই পেশাকে আপনারা উন্নত করেন, সেই পেশার যে অবস্থান জনগণের কাছে দৃশ্যমান এবং উজ্জ্বল করেন, তাতে আপনাদের সম্মান বাড়বে। তা নাহলে আমরা বলতে পারি না, কারণ আপনাদের বিরুদ্ধে বললে আপনারা লিখবেন না, কিন্তু আমাদের বিরুদ্ধে লিখতে আপনাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমরা যে আজকে বিএনপি করি, আমার বিরুদ্ধে যে পত্রিকায় লেখেন, যে সাংবাদিকই লেখেন, সে তিনি কিন্তু চায়ের দাওয়াত পাবেন গণভবনে। কিন্তু সরকারি ক্ষমতা সিদ্ধ যদি কোনো অন্যায় কাজের কথা লেখেন, তাহলে পিঠের মধ্যে আপনার কি পড়বে এটা আপনি নিজেই জানেন। সে কারণেই আমরা আপনাদের দোষ ত্রুটি নিয়ে আলোচনা করতে চাই না, কারণ আপনারা ত্রুটি মুক্ত না হলে আমরা কিন্তু ত্রুটি মুক্ত হতে পারবো না। আপনারা যদি স্বচ্ছ থাকেন, আপনারা যদি সত্যি কথা বলেন, তাহলে আমরাও সাবধান হবো, আমরাও সতর্ক হবো। সেটা আমরা বিরোধী দলেই থাকি অথবা ক্ষমতায় থাকি। আমি যদি দায়িত্বে থাকি, আপনি যদি আমার উপর তীক্ষ্ণ নজর না রাখেন, আমার ভালো মন্দ কথা যদি জাতিকে না জানান, তাহলে আমি বড়ভাবে মন্দ কাজ করব। এটাই স্বাভাবিক। সংবাদপত্র এই ভারসাম্যটাই রক্ষা করে, সাংবাদিকরা এই ভারসাম্যটাই রক্ষা করে। রাজনৈতিক দল যা পারে না, পত্রিকায় লেখনের মাধ্যমে সাংবাদিকরা এই দুরন্তপনাকে তারাই বন্ধ করতে পারে, তারাই প্রতিরোধ করতে পারে। সুতরাং প্রতিরোধের জায়গা যত যতটুকু সীমাবদ্ধ হোক, মনের জায়গাটাকে সীমাবদ্ধ না করে সাহসিকতার সাথে আজকে শুধু অনশন নয়, এ আপনারা অনশন করছেন, ওরা তিরস্কার করে বলবো যা কয়েক কেজি চাউল বাঁচল দেশে, এমন কথাই বলে। যারা স্বৈরতন্ত্রে বিশ্বাস করে, যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, যারা মানুষের মানুষের ভাষা বোঝে না, যারা তিরস্কার বোঝে না, তারা কিন্তু এইভাবেই আখ্যায়িত করবে। যদি পুরা অনশন করতেন তাহলে আরো ভালো হতো, হয়তো এক মন চাল বাঁচত, এমন কথাই কিন্তু তারা চায়ের টেবিলে বলবে, হয়তো আপনাদের ভিতরেও কেউ গল্প করবে এরকম ধরনের। সে কারণেই যে আমাদের মধ্যে একটা কথা আছে, আমরা তো মানে বারো মাসের তেরো পূজা অনেক দেবতা, তা আমাদের মধ্যে একটা কথা আছে, সব দেবতার ভোগ বা ফল একরকম হয় না। এক এক দেবতার জন্য এক এক ধরনের ফুল, এক এক দেবতার জন্য এক এক ভোগ। সুতরাং বর্তমান দেবতা যেই ভোগ পছন্দ করে সেই ভোগ যদি তার সামনে না নেন তাহলে তিনি তুষ্ট হবেন না। সেই পথটা আসেন, আমরা সবাই বেছে নেই। এবং এটা বলার কিছুই নাই, রাজনীতি যখন করি আমার প্রয়োজনে আমরা রাজনীতিবিদরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। যে কোনো অন্যায়ের প্রতিবাদে আমাদেরকে পাবেন। সবাইকে ধন্যবাদ।